আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফোনের ব্যালেন্স চেক করবেন বাংলালিংক সিম। বাংলালিংক সিমের ব্যালেন্স চেক করার জন্য আপনারা কল সেকশনে চলে যাবেন, এখানে ডায়াল করবেন। ডায়াল করার আগে যারা চ্যানেলটিতে এখনও লাইক করোনি এক্ষুনি লাইক করে দাও গাইস। একটা লাইক করলে ভিডিও বানানোর জন্য আগ্রহ বাড়ে, তো যারা এখনও লাইক করোনি একটা লাইক করে দাও। তো এখানে আপনারা star one two four hash এই যে এই যে কোডটা দেখতেছেন, এই কোডটা বাংলালিংক সিমে ডায়াল করবেন। দেখেন আমি এখান থেকে বাংলালিংক সিমে ডায়াল করতেছি। ডায়াল করার পরে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে এখানে কিন্তু ইজিলি আপনার ব্যালেন্সটা শো করবে। দেখেন গাইস, এখানে কিন্তু আমার ব্যালেন্সটা চলে এসেছে। যেহেতু আমার ফোনে টাকা নেই, আট পয়সা এখানে কিন্তু দেখাচ্ছে। তো এভাবে কিন্তু আপনারা আপনাদের ব্যালেন্সটা চেক করতে পারেন। নিশ্চয়ই কিন্তু বাংলালিংক সিম হওয়া লাগবে, তাহলে কিন্তু এই কোডটা কাজ করবে, নাইলে কাজ করবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা একটু ভালো হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী অন্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে আসতে পারি।